আসসালামু আলাইকুম, আমি আর্কিটেক্ট আনন্দ সরকার স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ব্লগটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি টিম অ্যারিস্টোক্রেট আর্কিটেক্টের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে শুক্রবার 31শে মে 2024 আমরা যথারীতি এসেছি নারায়ণগঞ্জের সেই জালকুড়ি এলাকায়।
পশ্চিমপাড়া।
আমাদের সেখানে সম্মানিত ক্লায়েন্ট জনাব আবুল বাশার। আমি যদি তার একটু বক্তব্য শুনি, আমাদের কোম্পানিকে উনি কেন ডেকেছেন, কেন আমাদের কাজ ওনার ভালো লাগে, তার অবজারভেশনটা আমরা তার মুখ থেকে শুনবো। দর্শক চলুন আমরা তার কথা শুনি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জালকুড়ি পশ্চিমপাড়া নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ৯ নং ওয়ার্ড মোহাম্মদ আবুল বাশার। আমার সাথে আসলে আনন্দ ভাইয়ের পরিচয় হয়েছে অনলাইনের মাধ্যমে হয়েছে। প্রথমে আমি গুগলে অনলাইনে যাই, ভালো আর্কিটেক্টের খোঁজ নেই, তারপরে তার সাথে পরিচয়, ফোন নাম্বার নেই এবং কথা বলি, হোয়াটসঅ্যাপে কথা বলি। সবচেয়ে বড় আমার কাছে ভালো লেগেছে যে এই ভাইয়ের সাথে কথা বললে আপনি আপনার স্বপ্নের বাড়ি, আপনার স্বপ্নের ডিজাইন আপনি একদম মন মতো করতে পারবেন এবং একাধিকবার যতবার ইচ্ছা ততবার আপনি পরামর্শ করবেন, যখন ইচ্ছা ফোন দিবেন। এবং যেহেতু আপনি বাড়ি করবেন, আপনি মিনিমাম আপনার প্রজন্ম এবং আপনার পরের প্রজন্মের জন্য, বাড়ি তো তার একদিন দুদিনের জন্য না, একটি বাড়ির মেয়াদ প্রায় 100 বছর থাকে। সো একটি ভালো বাড়ি আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করার জন্য আমার কাছে ভাইয়ের সাথে কথা বলে মনে হয়েছে যে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হলে দাদার যে কি Aristocrat architect firm, তার সাথে যোগাযোগ করলে আপনি কাঙ্ক্ষিত সেবা পাবেন এবং আশা করি আপনার building, আপনার স্বপ্ন আপনার স্বপ্নের মতোই বাস্তবায়িত হবে।
Aristocrat architect
এবং তার ব্যবহার, তার যে বিহেভিয়ার এবং সে যে আপনাকে সময় দিবে, সে কখনো আপনার সাথে মাথা গরম করবে না। আপনি যতবার তার কাছে জানতে চাইবেন দাদা কীভাবে সেটব্যাক হবে, কীভাবে রাজউকের প্ল্যান হবে, কীভাবে আপনার প্ল্যানটা হবে, কীভাবে আপনার স্বপ্নের বাস্তবায়ন হবে, দাদা একদম বিস্তারিত বলে দিবে। এবং প্রয়োজনে আপনি যখন ডাকবেন দাদা কষ্ট করে যেয়ে আপনার প্লটটা ভিজিট করবেন এবং ডিজিটাল মাপ দিবেন, Digital survey করবেন।
survey, digital survey.
ধন্যবাদ। আমি এখনও কাজ করাই নাই, আশা করি আমি মনে স্থির করেছি যে দাদার সাথে অনেক দিন কথা বলেছি, অনেক দিন একাধিকবার কথা বলার পর আমার কাছে মনে হয়েছে যে ভাইয়ের ফার্ম দিয়ে আমি আমার স্বপ্নের বাড়ির ডিজাইনটা করব। ধন্যবাদ।
ধন্যবাদ বাশার ভাই আমাদের সাথে থাকার জন্য, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য।